কেন এই দিন দিরাতে তোমার সখী,
কেন পিন্দিয়াই সনে তোমার পিরিতি?
আমার
মধুর বলিন বলো আমারে,
শোনাবে মধুর বলিন বলো আমারে,
তোমার খুশিলাম
বলো।
Hello everyone, welcome to my YouTube channel with another vlog. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এখন আমার বোনের পরীক্ষা শেষ, এই কদিন দেখতে পেয়েছেন যে কয়েকটা ব্লগ দিয়েছিলাম যে আমার ছোট বোনের ইয়ার ফাইনাল পরীক্ষা চলতেছে লালমাটিয়া মহিলা ডিগ্রি কলেজে। তো আমি আজকে ওকে নিতে আসছি, ওর ছুটি হয়ে যাবে একটু পরে, আর 5 মিনিটস বাকি আছে। তো ভাবলাম আজকে একটা নতুন একটা চ্যালেঞ্জ ক্রিয়েট করা যায়। চ্যালেঞ্জ মিনস লাইক ও হচ্ছে প্রতিদিন আমাকে বলে যে ভাইয়া পরীক্ষা যেদিন শেষ হবে ওদিন হচ্ছে আমরা তিনজন খাওয়া দাওয়া করবো, মানে আমি, ও আর আমার ছোট ভাই। তো আমার ভাইও আছে, অ্যাজ ইউজুয়াল আপনারা দেখে থাকেন আমার ব্লগে, he is my bike partner. তো এনিওয়েজ, তো আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে 250 টাকা ইচ পারসন বাজেটে Mohammadpur অ্যান্ড লালমাটিয়ার মধ্যে কি কি খাওয়া যায় এইটা একটা ট্রাই মারবো। অ্যান্ড ভিডিওটা না টেনে দেখতে থাকুন, কারণ হচ্ছে একেবারে লাস্টলি আমার যেটা টার্গেট আছে, যে জিনিসটা খাবো সেটা it's an unique thing. আমার ছোট ভাইকে আমি খাওয়াবো। লাস্টের একদিন আমি টেস্ট করছিলাম, বাট ওই দিন হচ্ছে ও ছিল না। তো আমরা প্ল্যান করছিলাম যে ওকে এনে একদিন আমরা হচ্ছে এই জিনিসটা ট্রাই করবো and will make a vlog. তো আজকে যেহেতু ব্লগটা করতেছি, তো আমার ছোট ভাইরে নিয়ে যাবো ওইখানে, যে ওইখানে খাবারটা কেমন, ওই জিনিসটা কেমন। তো ওই খাবারটা কি আমি এখন রিভিল করব না। ওই খাবারটা হচ্ছে দেখতে হলে আপনাদের একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। আমি এটা হচ্ছে লাস্টলি বাসায় যাওয়ার সময় ওইটা টেস্ট করব, বাট তার আগে Mohammadpur অ্যান্ড লালমাটিয়ার মধ্যে কি কি খাবার আছে, তো যেটা হচ্ছে বিকালের দিকে 200 to 250 টাকার বাজেটের মধ্যে খাওয়া যায়, তো এইগুলো আমরা ট্রাই করব। তো আমার বোনের এখনো ছুটি হয় নাই, অ্যান্ড ও জানে না যে আমার ভাই আসছে, ও জানে যে আমি আসবো আজকে। তো ওর পরীক্ষা শেষ হলে আমরা হচ্ছে স্টার্ট করব from here. Till then wait করি, দেখা যাক কি হয়, ও আসতে থাকুক।
সো আমরা ফার্স্টে শুরু করতেছি চিকেন স্ট্রিট থেকে। এখানে আমরা সিঙ্গারা, সমুচা আর আমার বোন বললো একটা চিকেন স্টিক খাবে, এগুলো নিব। তো এখানে সিঙ্গারার প্রাইস হচ্ছে 30 টাকা করে আর সমুচার প্রাইসও 30 টাকা করে। বেসিক্যালি এটা চিকেন দিয়ে বানানো, তো এটা টেস্টও মজা। তো এটা হচ্ছে জাস্ট লালমাটিয়া কলেজের পাশের গলিতেই, সামনেই অপোজিটে যে গলিটা ঢুকছে ওই গলিতে পাবেন যে চিকেন স্ট্রিট যে দোকানটা, এখানেই হচ্ছে সিঙ্গারা, সমুচা এগুলো পাওয়া যায়। তো এগুলো সব কিছুই চিকেনের, তো বেসিক্যালি হচ্ছে চিকেন দিয়ে বানানো হয়। তো আমার বাইক দুইটা এখানে, তো খাবারটা অর্ডার করে দিছি, খাবার আসলে দেখাচ্ছি কেমন। তো আমাদের খাবার এসে পড়ছে, এই হচ্ছে সিঙ্গারা, সমুচা আর ওদের হ্যান্ডমেড কিছু ইয়ে আছে, সস আছে। এই হচ্ছে সসগুলা, এই সসগুলো অনেক জোস। একটা হচ্ছে চিলি সস দেয়, একটা গার্লিক সস আছে, আর আমার বোন নিচ্ছে হচ্ছে এটা, আর একটা চিকেন স্টিক নিচ্ছিল, এটা ওর খাওয়া শেষ। এই ওকে দিছে হচ্ছে হট টমেটো সস যেটা, এটা। তো এই সিঙ্গারাটার প্রাইস হচ্ছে 30 টাকা আর সমোসাটার প্রাইস হচ্ছে 30 টাকা। ভিতরে পুরোটাই হচ্ছে আপনারা চিকেন পাবেন। তো it's taste good, test করে দেখতে পারেন।
আমাদের খাবার এখান থেকে খাওয়া শেষ। তো কি কি খাইলাম তো দেখলেন। তো বেসিক্যালি ইচ পার্সন আমাদের হচ্ছে সিঙ্গারা খাইলেও 30 টাকা, সমোসা খেলেও 30 টাকা করে পড়বে। তো এটা খাওয়া শেষ। তো আমি একটা সিঙ্গারা একটা সমোসা খেয়েছিলাম, তো আমার পেট মোটামুটি ভরে গেছে, যেহেতু চিকেন দেওয়া। তো এখন আমাদের টার্গেট হচ্ছে সেলিমের কাবাব খাবে ওরা বললো। তো নওশাদের স্যুপ খাইতে চাইছিলাম, তো সেলিমের কাবাব খাইলে আর স্যুপ খাওয়ার মানে পেটে জায়গা থাকবে না, কারণ আমি অলরেডি বলে দিয়েছি যে লাস্টে একটা টুইস্ট আছে। তো যে খাবারটা লাস্টলি খাবো, তো সেটা দেখার জন্য ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো আমি ভিডিওটা রাস্তায় নষ্ট করব না বেশি। তো আমি এখন হচ্ছে সেলিমের কাবাবটা খাইতে যাচ্ছি, এখানে একটু জ্যামে পড়লাম। তো দেখা হচ্ছে সেলিমের কাবাবের ওখানে গিয়ে।
আমরা এখন বিফ চাপ অর্ডার করছি আর লুচি অর্ডার করছি। তো অলরেডি হচ্ছে সালাদ চলে আসছে, আর ওইখানে হচ্ছে খাবার প্রিপেয়ার করা হইতেছে, হইলে চলে আসবে। তো এদের ইন্টেরিয়রটা হচ্ছে যেরকম।
Not that much good, but এটার খাবার টেস্ট অনেক মজা। আমাদের খাবার চলে আসছে। আমরা অর্ডার করছি হচ্ছে 3টা বিফ চাপ, লুচি আর কোল্ড ড্রিঙ্কস অর্ডার করছি। আর এই হচ্ছে সস, মানে একটা সালাদ দিল। আর এটার মধ্যেও একটু স্পাইস লেভেলের টুইস্ট আছে, তো আপনারা আসলে এটা ট্রাই করে দেখতে পারেন। এটা এখন আর টেস্টটা কেমন বললাম না, খাওয়ার পরে কমেন্ট করেন, আমাকে গালাগালি করেন না আবার, তাইলেই হবে আর কি। তো এই হচ্ছে খাবারের অবস্থা, তো দেখি কেমন লাগে। আচ্ছা, এই হচ্ছে এই আকাশ, কেমন লাগছে তোমার কাছে? আমার ভাই অলওয়েজ খেয়া কুল পায় না। তুমি বলতো কেমন লাগছে? তুমি শুরু করছো?
হ্যাঁ, আমি শুরু করেছি, আমার কাছে ভালোই লাগছে। চিকেন চাপটা একদম শক্তও না, আবার জুসি জুসি একটা ভাব আছে। আর পেঁয়াজের এটা দিয়ে খেতে খুবই মজা, তার সাথে একটু যদি সস মিলানো হয়।
না, আমার কাছেও ভালো লাগছে ব্যাপারটা। ওদের স্পাইস লেভেল তেমন বেশি না, আবার এই পেঁয়াজটার জন্য বেসিক্যালি মজা লাগতেছে। বিসমিল্লাহ। ফ্রাইটা অনেক মজা, মানে পারফেক্টলি সব করছে। আমার মনে হয় লুচি আরো লাগবে। তোমার লুচি লাগবো? আমরা সেলিমের চাপ খাওয়া শেষ। এখানে তিনজনের বিল আসছিল 450 টাকা। তো আমরা লুচি, কোল্ড ড্রিঙ্কস আর তিনটা চিকেন চাপ এগুলো তো খেলাম। তো এখন পর্যন্ত আমাদের টোটাল খরচ হলো সিঙ্গারাতে হচ্ছে 30 টাকা করে ইচ পার্সন গেছে, আর এখানে 160, 200 টাকার মতো গেছে এখানে। তো 230 টাকা অলরেডি আমরা খেয়ে ফেলছি। তো 250 টাকার মধ্যে মনে হয় না পারবো ইচ পার্সন খরচ করতে, কারণ এখন যাচ্ছি হচ্ছে পানি পিপাসা লাগছে। তো সিঙ্গাপুর জুসে হচ্ছে ওখান থেকে জুস খাবো, খেয়ে দেন একটা টুইস্ট আছে বললাম না, যে একটা ইউনিক খাবার হচ্ছে আপনাদেরকে আজকে দেখাবো। তো ওই খাবারটা আসলে একটা ইউনিক। তো ঢাকা শহরে আমরা সচরাচর ওইটা কোনো রেস্টুরেন্টে পাওয়া যায় না, মানে। তো এই খাবারটা কেমন কি তো দেখতে হলে ভিডিওটা পুরোটা দেখেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে সিঙ্গাপুর জুসে গিয়ে। আমরা এখন সিঙ্গাপুর জুসে এসে বসি। এই হচ্ছে সিঙ্গাপুর জুস। তো আজকে একটু ক্রাউড আছে। ইয়াটা নাও, কি খাবার দেখো। আমি হচ্ছে একটা মালটা নিব বা অরেঞ্জ।
এটা কি একই?
একই একই একই। কি নিবা দেখো?
ও আমি ওই এইটা খাবো, ওই দিন আমার স্বপ্ন আসছে কালকে।
স্বপ্নে আবার আসছে।
আমি হচ্ছে
হ্যাঁ, জাম।
জাম খাবা? আমি জাম খাবো না, আমি একটা হচ্ছে মালটা নিব।
আমার একটা ওরিও মিল্ক।
আর মিম কি নিবা? কি কোনটা নিবা? এটা হচ্ছে প্রাইস লিস্ট। তো আমি হচ্ছে মালটা জুস নিতেছি, আকাশ নিতেছে অরিও কোল্ড কফি, আর তুমি কি নিবা? আনারস। তিনটে রেগুলার দিবা, একটা হচ্ছে মালটা, একটা আনারস, আর হচ্ছে Oreo cold coffee. Oreo cold coffee না?
না, মিল্ক শেক।
তুমি দেখাইলে কোল্ড কফি, আনকম মিল্কশেক কই আহো? ও তো চাপ দিয়ে ও তো দেখাইলো কোল্ড কফি। দেখেন এখানে হইতেছে এই যে পুরো আখের পিওর রস পাওয়া যায়, ওদের আখের সাইজ দেখছেন, আর ক্রাউড দেখেন কি অবস্থা। তো অনেক রিজনেবল প্রাইসে দেখে এখানে খাইতে গেলে তেমন একটা প্রাইস লাগে না। তো মোটামুটি সন্ধ্যার দিকে এসে ফ্রেশ জুস খাইতে গেলে এখানে খাইতে পারেন। I will recommend to you guys যারা হচ্ছে ফ্রেশ জুস পছন্দ করেন, তো তারা হচ্ছে ফ্রেশ জুস খাইতে হলে এখানে আসতে পারেন। আর এই হচ্ছে সিঙ্গাপুর জুসের অবস্থা। ওরা দুইটা দোকান মিলে একটা সেম প্রতিষ্ঠান। তো আমরা ওয়েট করি, দেখি জুসটা আসুক। আমরা হচ্ছে তিনটা জুস নিলাম, কি কি অর্ডার করছি তো দেখতে পাচ্ছিলেন। তো এই দুইটা কুপন পাইছি আমরা সাথে। কুপনে হচ্ছে নাম আর ফোন নাম্বার লিখে ওদের একটা রেফারেল ড্র বক্স আছে, ওখানে দিতে হবে। আর প্রথম পুরস্কার ফ্রিজ, সেকেন্ড পুরস্কার ওয়াশিং মেশিন, আর থার্ড পুরস্কার হচ্ছে 32 ইঞ্চ রঙিন টিভি। তো টিভিটা দিলে আমার খারাপ হয় না। আমাদের জুসও চলে আসছে। দাঁড়া এটা জমা দেই, সাইড দাও, লিখে নেই। আমাদের লেখা শেষ, এখানে জমা দিব। বিসমিল্লাহ, যদি লাগা যায়। আর এখানে বেসিক্যালি দিছিল হচ্ছে তিনটা পুরস্কার লেখা, বাট ইন টোটাল 40+ পুরস্কার লেখা আছে। তো দেখা যাক কপালে আছে কিনা। আমারটা কই? এটা মালটাটা না, এই হলো র মালটার জুস। গলা শুকায় গেছিল।
তোমাদেরটা টেস্ট কেমন? এটা কি?
আনারস।
আর তুমি কি দিছিলাম? মিল্কশেক দেই। আমার ভাই হলো আগে খেয়ে ফেলায় নাই মনে হয়, ওই যে শেষ, আসলেই শেষ। আনারসটা একটু ইয়া না, র না?
না, একদম পারফেক্ট, একদম র, মনে হচ্ছে র আনারস। জুস করে খাচ্ছি, না টক।
তা আগে একটা খাইছিলাম এলাকা থেকে, ওটা মনে হয় টক ছিল না অনেক।
হ্যাঁ, এলাকাটা একটু টক টক, এটা টক না।
চলো ওই পাশে দেখাই। তো গাইস আমার এখান থেকে বের হব, বের হয়ে হচ্ছে লাস্ট পার্ট অফ টুডে যেটা বলছিলাম সেটা হইতেছে আরেকটা খাবার বাকি। তো এটা হচ্ছে সংসদ ভবনের সামনে, মানে চন্দ্রিমা উদ্যানের ওখানে আমার যেতে হবে। তো দেখা হচ্ছে চন্দ্রিমা উদ্যানের ওখানে গিয়ে। তো কি খাবো এটা ওইখানে যেয়ে দেখাইতেছি, যদি না পাই আপনাদেরকে আগে বলে তো লাভ নাই। এনিওয়েজ, তো ব্লগটা দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব। গাইজ আমরা চন্দ্রিমা উদ্যানের সামনে চলে আসছি। I'm just searching out for those street food যেটা আমি খাইতে আসছিলাম। তো আমি বেসিক্যালি খাইতে আসছি হচ্ছে একটা উপজাতীয় খাবার যেটা হচ্ছে নাম মুন্ডি। তো এই খাবারটা খাওয়ার জন্যই মূলত এখানে আসছি। তো আমি যে বললাম না বারবার যে এটা সব জায়গায় পাওয়া যায় না, তো এই যে চলে আসছি এখানে। মূলত হচ্ছে দুজন পাহাড়ি, একজন ভাইয়া অ্যান্ড আপু এখানে হচ্ছে জিনিসটা বিক্রি করেন। তো এখান থেকে হচ্ছে আমি খাবো। হ্যাঁ, কি হয়েছে? দেওয়া যায়, উঠা দাও। এটা অর্ডার দিব? ডিম ডিম। এটা হচ্ছে মুংডি স্কোয়ার দাম। হ্যাঁ, দুইটা ডিম মুংডি দিন। হ্যাঁ আপু। তো আমি হচ্ছে আগে একদিন আসছিলাম। তো এটার প্লেস হচ্ছে চন্দ্রিমা উদ্যানেই, জাস্ট চন্দ্রিমা উদ্যান থেকে একটু সামনে আসলেই এই প্লেসটা পাবেন। আর এই হচ্ছে জায়গাটা। তো আপু ওইখানে খুব সুন্দর করে বানায়, এই যে বানাচ্ছে, এটা হচ্ছে ডিম মুংডি বানাচ্ছে। তো বেসিক্যালি এটার মধ্যে হচ্ছে একটা ঝোল জাতীয় জিনিস আছে। তো বেসিক্যালি এটা হচ্ছে একটা, এই কড়াইটা দেখতে পাচ্ছেন, কড়াইটার মধ্যে হলো একটা নুডলস দেওয়া থাকে, নুডলসের পানি, ওইটা দিয়ে হচ্ছে মুংডিটা বানায়। তো আর ওনার সেট আপটা হচ্ছে এরকম। না, আমার মোটো ব্লগ করি তো, তো তুলতেছিলাম।
তো এটা হচ্ছে মুংলি স্কোয়ার নাম। তো প্রাইসটা হচ্ছে নর্মাল মুংলি 50 টাকা, ডিম মুংলি 70 টাকা, চিকেন মুংলি হচ্ছে 80 টাকা। এই হচ্ছে লিস্ট। তো আমি হচ্ছে এটা অর্ডার করে দিচ্ছি হচ্ছে দুইটা ডিম মুংলি অর্ডার করছি, আমাদের পেট পুরো ফুল হয়ে আছে, তো এই কারণে।
চালের গুঁড়া থেকে বানানো হয়।
না, ডিম মুংলিটা আগের বার মজাই লাগছে। হ্যাঁ,
ডিম চাটনি নাকি মুরগির চাটনি?
ডিমটাই ট্রাই করি।
না, চাটনি।
চাটনিটা হচ্ছে ওই যে টক লাগবে না বেশি। এটা তো বেসিক্যালি হচ্ছে কি যে ওই নুডলসের মতো বানায় আর ওইটা দিয়ে বানায়। ওই যে ওই হচ্ছে নুডলস, ওই আপু নুডলসটা নাড়াচ্ছে। আমাদের যে সিমাই পিঠা বানায় না, ওইরকম আর কি। ওই যে ওই আপুটা হচ্ছে নুডলসটা তুলতেছেন। এই নুডলসের সাথে এখানে হচ্ছে একটা ঝোল হয়, ওটার সাথে হচ্ছে চিকেন বা ডিম মিক্স করে দেয় আর কি। তো আমরা ডিম মুংলি অর্ডার করে দিছি, তো খাবারটা আমাদের হাতে আসলে দেখাচ্ছি যে কেমন। এই যে আমাদের মুংলিটা এসে পড়ছে, এটা হচ্ছে ডিম মুংলি।
সেই তো তুমি নামলা, আমাকে খালি খালি ফেলাইলো।
এই যে ডিম আছে, ধনে পাতা আছে, ডিম, ধনে পাতা, তারপর হচ্ছে এটা হচ্ছে নুডলস।
আমি সবচেয়ে মেয়ে বন্দি।
ওরা হচ্ছে চাল দিয়ে বানায় বেসিক্যালি, অনেক চিকন করে নিজেদের মতো করে বানায়। আর এটা একটা ঝোলের মতো করে দিছে, এটা আলাদা করে বানায় এই ঝোলটা, অনেক মজা হয়। তো এই হচ্ছে। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে দেয় আর শুকনা মরিচ আছে। এই সেম দুটাই ডিম মুংলি অর্ডার করেছি আমি।
করে দেবো আমি।
তো কেউ যদি চিকেন মুংলি অর্ডার করে তাহলে হচ্ছে এটার মধ্যে হচ্ছে আর একটু চিকেন দিয়ে দেয়। দেখি খেয়ে দেখি, বিসমিল্লাহ। টেস্ট অনেক জোস। তো বেসিক্যালি এটা 70 টাকা করে নিছে। এটাই ছিল আমার আজকের টুইস্ট। তো এটা সব রেস্টুরেন্টে পাওয়া যায় না, তো এটা 70 টাকা করে নেয়। তো মোটামুটি এক প্লেট খাইলে ওর ঠিক পুরো পেট ভরে যায়। এই যে
পেট ভরার মতো একটা খাবার এটা। তো আমরা ফার্স্টে খাইলাম হচ্ছে সিঙ্গারা সামোসা, দেন হচ্ছে আমরা খাইলাম চিকেন চাপ, দেন হচ্ছে আমরা সিঙ্গাপুর জুস খাইলাম, দেন লাস্টলি এটা দিয়ে হচ্ছে আমাদের আজকের খাবার শেষ করব। তো আর বাকি কথা যাওয়ার সময় বলতেছি, তো খাইয়া নেই আগে।
তো গাইস, ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এরকম টাইপের ব্লগ যদি আরো চান তো অবশ্যই জানান। আমি এখন বাসার দিকে রওনা দিচ্ছি, এখন অলমোস্ট 9টা বাজে। তো আমার আরো কম টাকা লাগতো, আমার মোটামুটি খরচ হয়েছে হচ্ছে 320 টাকার মতো পার পার্সন। তো এখন পেট পুরা ফুল ভরে গেছে, এখন আর খাওয়ার মতো আর কোনো জায়গা নাই, রাতে ডিনারও আর করতে হবে না এমন অবস্থা হয়ে গেছে। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ওইটা Description বক্সে দিয়ে দিব, Description বক্স থেকে দেখে নিয়েন। যদি ভালো লাগে তাহলে ফেসবুক পেজটাতেও একটু ফলো দিয়ে দিন কাইন্ডলি। ফেসবুক আমার মনিটাইজেশন হয়ে গেছে, কিন্তু এখন আপনাদের সাপোর্টটা দরকার আমার ইসের জন্য, শুধুমাত্র ইউটিউবের জন্য। বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে, নতুন কোনো প্লেসে। তো টিল then সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো প্লেসে। আল্লাহ হাফেজ, বাই বাই।
তোমার বসতি কেন পিনজিরাই সনে তোমার ফিরিসি,
আমার কেন একদিন বিরাবে তোমার সখী,
কেন পিনজিরাই সনে তোমার ফিরিসি।
আমার
মধুর বলিন বলো আমারে,
শোনাবে মধুর বলিন বলো আমারে,
তোমার খুশি নাম
আমার মাটি
না রে, তোমার নাম।